আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমরা দেখব কিভাবে shopbase reseller place থেকে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হয়। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে আসেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনার ফোনে থাকা প্লে স্টোরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সার্চ বার অপশনে লিখতে হবে shopbase reseller bd. তারপর shopbase reseller অ্যাপসটি পেয়ে যাবেন। দেন shopbase bd অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড করা আছে, তো আমি এখান থেকে ওপেন অপশনে ক্লিক করে দিলাম। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখান থেকে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে আপনারা একটি ফোন নাম্বার দিয়ে দিবেন। তো আমার ফোন নাম্বারটি দিয়ে দিলাম। তারপর নিচে দেখতে পারবেন ওটিপি পাঠান নামে অপশন রয়েছে, তো এটাতে ক্লিক করে দিবেন। তারপর আপনার নাম্বারে একটি ওটিপি কোড চলে আসবে। কিছুক্ষণের মধ্যে ওই ওটিপি কোডটিকে এখানে বসাতে হবে। তো আমার ফোনে একটি ওটিপি কোড চলে আসছে, আমি ওটিপি কোডটিকে এখানে বসিয়ে দিলাম। তারপর সাবমিট নামে এটি অপশন রয়েছে, এটাতে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেন এখানে দেখতে পারবেন রিসেলার রেজিস্ট্রেশন। তারপর দেখতে পারবেন আপনার ফোন নাম্বারটি থাকবে, যেই নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করবেন। তারপর নিচের বাকি তথ্যগুলো দিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। দেন এখানে আপনার একটি নাম দিয়ে দিবেন। তো আমার নামটি দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনার শপ নাম বা ফেসবুক পেজের নাম দিতে বলা হয়েছে। দেন আপনার যদি শপ বা ফেসবুক পেজ থাকে তাহলে সেই নাম দিয়ে দিবেন। আর যদি আপনার শপ বা ফেসবুক পেজ না থাকে তাহলে আপনার নিজের নাম দিয়ে দিবেন। তো আমার যেহেতু ফেসবুক পেজ রয়েছে, তো আমার ফেসবুক পেজের নামটি দিয়ে দিলাম। তারপর আপনার জেলাটি সিলেক্ট করে দিবেন। তো আমি আমার জেলাটি সিলেক্ট করে নিলাম। তারপর এখানে আপনাদের ঠিকানাটি দিয়ে দিবেন। তো আমার ঠিকানাটি দিয়ে দিলাম। তারপর এখানে বলা হয়েছে ছয় সংখ্যার পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো আপনারা চেষ্টা করবেন একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি কনফার্ম পাসওয়ার্ড এর জায়গায় দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম। তারপর নিচে দেখতে পারবেন সেলার কোড দেওয়ার জন্য বলা হয়েছে। তো আপনি যার মাধ্যমে রেজিস্ট্রেশন করতে চান তার যেই সেলার কোডটি রয়েছে বা আপনাকে দিয়েছে, আপনি তার সেলার কোডটি এখানে বসিয়ে দিবেন। তারপর নিচের দিকে দেখবেন রেজিস্ট্রেশন কনফার্ম করুন অপশন রয়েছে, তো এটাতে ক্লিক করে দিবেন। তারপর আপনার রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ হয়ে যাবে। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। দেন আপনি যেই নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করছেন এবং যেই পাসওয়ার্ডটি দিয়েছেন সেই নাম্বারটি এবং পাসওয়ার্ডটি দিয়ে অ্যাপসটিতে লগ ইন করে নেবেন। তো রেজিস্ট্রেশন করার পর কিভাবে shopbase reseller place থেকে কিভাবে ইনকাম করতে হয় সেই সম্পর্কে না জেনে থাকলে পরের ভিডিওটি দেখে আসবেন। ভিডিও লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হয়েছে। তো আশা করি আশা করি shopbase reseller place থেকে কিভাবে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হয় বুঝতে পেরেছেন। তো পরবর্তী নতুন কোনো ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখেন, যাতে করে সবার আগে ভিডিও পেতে পারেন। তো আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।